কি করো?
আরে চুপ করে দেখো না কি
তোমার এসব ন্যাকামো আর গেল না। না
আমি হইতেছি পৃথিবীর সেই প্রেমিক যে তার প্রেমিকার চেহারা দেখে না, পা দেখে প্রেমে পড়ছে। এখন এই পায়ে আমি কি করব? টিপ পরাবো, এটা সোনো বর্ডার দিয়ে দিই, লিপস্টিক করে দিব, এটা তো বুঝতেছি না।
চুপ করো। প্রীতি, তানভীরের কোনো খোঁজ পেলি?
না রে দোস্ত, ওর তো কোনো খোঁজই নাই।
আচ্ছা, ওর কোনো বড় সমস্যা হয়নি তো? না তুই আর একটু চেষ্টা কর, কোনো খোঁজ পেলে প্লিজ আমাকে জানাস।
জানি না তো। ঠিক আছে, জানাবো।
পা দেখি।
আরে বোকা নাকি? এই তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে? আরে পাগল,
শোনো, আমি তো তোমার পায়ে তোমার মতো আলতা পরিয়ে দিতে পারবো না।
এদিকে তাকো, জুতো কিনে দিতেছ না, মেয়েটা অনেক খুশি, পরে যাবে না।
আমি তো জানি তোমার জুতা কত পছন্দ, আর তোমার জুতার প্রতি যে প্রীতিটা না আমার খুব ভালো লাগে।
এই জন্য উল্টা পায়ে উল্টা জুতা পরাতে, বাম পায়ে ডান পায়ে পরাচ্ছ তাই না?
আচ্ছা এখন বলছি, দাও ওই পা দাও।
এইটাকে হ্যালো
হারামজাদা, হারামজাদা, তুই কোথায় ছিলি? বাচ্চা, তোর কি কমিটমেন্টের কোনো ঠিক নাই? তুই কি বলছিলি আমাকে? কি বলছিলি? কি বলে আমাকে পাঠাইছিলি? এরপর তোর কোনো খবর নেই। তুই অন্য মেয়ের সাথে প্রেম করতেছিস না? অন্য মেয়ের সাথে প্রেম করতেছিস?
শান্তা, একটু শান্ত হও, একটু জোরে জোরে নিঃশ্বাস নাও, চুপ করে বসো কোথাও।
কোথায় ছিলা এতদিন? কি করতেছিলা?
আমি একটু টেনশনে ছিলাম ক্যারিয়ারটা নিয়ে।
ক্যারিয়ার নিয়ে ব্যস্ত কেন ছিলা? তোমাকে আমি বলছিলাম
তুমি শুধু একটু ঠিক থাকো।
তুমি আমাকে সত্যি করে বলো, তুমি কি অন্য কোনো মেয়ের সাথে প্রেম করতেছো?
তেমন কিছুই না শান্তা, আমাকে বিশ্বাস করো না।
ফাইন, আমি দেশে আসতেছি। আমি দেশে আসার পর তোমার সাথে আমার সবকিছু নিয়ে বোঝাপড়া হবে।
মা,
না জানিয়ে চলে আসলি? সারপ্রাইজ মা, কিছুদিন বন্ধ পেয়েছি তাই ভাবলাম চলে আসি।
তুমি এগুলো ধরো, আমি একটু তানভীরের সাথে দেখা করে আসি। হ্যাঁ, মা এখনই যেতে হবে, আমি আসতেছি।
আরে এখন নাকি?
আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম। তুমি এখানে?
হ্যাঁ আন্টি, আমি আজকে দেশে ফিরেছি। আন্টি তানভীর কই?
ও একটু আগে নিচে গেল ও টিটোর সাথে।
আচ্ছা আমি টিটোকে ফোন করছি। আসছি আন্টি। কেমন আছো তুমি? হ্যাঁ, তোমাকে দেখে যে আমি কত খুশি হয়েছি আমি না বলে বোঝাতে পারবো না। তাহলে ওই জায়গাটার কথা মনে আছে? হুম, ওইটার উপর থেকে লাফ দিতাম। চল আবার দেখ, চলো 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 উঠো। তানভীর আসো না, চল।
কিভাবে হয়েছে? কবে কবে হয়েছে? আমাকে বলো না কেন? কথা বলো না। অ্যাক্সিডেন্ট করছিল? আমি অ্যাক্সিডেন্ট করছিলা? বাইকে অ্যাক্সিডেন্ট? আমি তোমাকে কতবার বলছি বাইক চালাতে না? হ্যাঁ, আমি কতবার বলছি, আমার কথা শোনো না কেন? তুমি কথা বলতেছো না কেন? কি হয়েছে, কবে হয়েছে বলো না, বলো, কথা বলো।
তুমি টিটু ভাই, কি হয়েছে ওর? ও তো আমাকে কিছু বলতেছে না, কি হয়েছে বলো না।
এখন এত প্রেম দেখায় লাভ কি? তুমি কি কিছুই জানো না?
কি হয়েছে আমি কি জানবো? আমি সত্যিই জানি না।
না জেনে এত সব কথা বলেছো?
আমি জানবো কিভাবে? গত 9 মাস ধরে আমি ওকেই খুঁজে পাই নাই। ও আমাকে বলতেছে এখন, তুমি প্লিজ বলো আমাকে কি হয়েছে।
কি বলবো বলো, কি অদ্ভুত ছিল তোমাদের প্রেমের সম্পর্ক। চোখ বন্ধ করলে দেখি আমার চোখের সামনে তোমরা দুটো মানুষ।
এই শান্তা, আরে তুই না তখন টাকা চাইলি, 1000 টাকা এ ধর। কে, রায়হান না? ও হ্যাঁ হ্যাঁ তানভীর। হ্যাঁ, তুমি এখানে কি করো? এই বাসায় চলে যাস তাড়াতাড়ি, এভাবে রাস্তাঘাটে বসে থাকলে ভালো দেখায়?
হ্যাঁ ভাই, এত লুকিয়ে থাকার পরও না ভাইয়ের চোখ আড়াল করা যায় না।
তোমার ভাই অনেক চালাক একজন মানুষ।
চালাক কথাটা তো ভালো না, বলো বুদ্ধিমান।
বুদ্ধিমান ভদ্রলোক।
আপনাকে অনেকদিন যাবত ভাবতেছি একটা কথা কইতাম, আপনার বোন শান্তারে নিয়ে।
শান্তারে নিয়ে কি করবি?
আপনি কি ওনারে স্বাধীনতা দিয়ে দিয়েছেন নাকি উনি স্বাধীনতা নিয়ে নিছে?
মানে?
এখন দিনে রাত্রে ওই তানবীরের মাস্তান তানবীরের সাথে প্রেম করে বেড়াইতেছে।
কি করিস এসব?
কত বড় সাহস, বার বার করে নিষেধ করার পরেও ওই ফালতু ছেলেটার সাথে ওর টাইম ওয়েস্ট করতে হবে। কারো কোনো কথাই ওর কোনো কাজ হচ্ছে না। যা করার আমি করবো এখন।
মহল্লায় তো আরো অনেক ছেলে মেয়ে আছে না, সব অভিযোগ অনুযোগ কেন তোর নামে? তোর নামে কেন এত অভিযোগ? হ্যাঁ,
নামগুলো বলো, আর অভিযোগ আসবে না কসম।
মানে কি, এটা কোনো ভদ্রলোকের কথা?
আমি ভদ্রলোক? কে বলছে তোমার এটা?
মা হিসেবে আমি তো এটা আশা করতেই পারি যে আমার ছেলে একটু ভদ্র হবে, তাই না?
ছেলে হিসেবে তো তাহলে আমিও চাইতে পারি যে আমি একটু ভদ্র হই, তাই না?
দেখো তানভীর, আমার তোমার ব্যাপারে সবচেয়ে অ্যাট্রাকটিভ যে বিষয়টা লেগেছে সেটা হচ্ছে তোমার কনফিডেন্স লেভেল। বাট এই যুগে শুধু কনফিডেন্স দিয়ে কোনো কিছু করা যায় না কিন্তু ভাইয়া। আমার মনে হয় তোমার নিজের লাইফ নিয়ে এখন কনস্ট্রাকটিভ কিছু ভাবনা ভাবা উচিত। চাকরি বাকরি তো আর এই সময় তুমি পাবে না, এই বয়সে আর কি। আমার মনে হয় তুমি বেটার ব্যবসা ট্রাই করো। হ্যাঁ বসো। শান্তা বাইরে থেকে ওর মাস্টার্সটা কমপ্লিট করে আসলো।
আমি বিদেশ যেতে চাই না ভাইয়া।
আরে তুই তো সবসময় কথা না বুঝে মাঝখান থেকে কথা বলিস। আমি যে কারণে কথাটা বলেছি যে তুই যদি বাইরে থেকে মাস্টার্সটা কমপ্লিট করে আসিস, একটা ভালো জায়গায় বেটার একটা জব করিস, তখন দুজন মিলে যখন সংসারটা চালাবি সেটা অনেক কমফোর্টেবল হবে না? তোমরা বেটার কথা বলো। মাঝখানে তো ফোন আসলো। মা, এয়ারপোর্টে তো আসলে তুমি ভিতরে ঢুকতে পারবে না, এখান থেকে বিদায় দেওয়া যায় ওইখানে যাওয়া তাই তো একই তো না। এর থেকে বেটার তানভীর আর আমি যাই।
মানুষকে কিছু জিনিস সবসময় মাথায় রাখতে হয়, তার মধ্যে একটা হইলো মানুষের সুখ আর শখ কখনো একসাথে পাওয়া যায় না। তুই শান্তাকে বিয়ে করতে শখ করেছিস, তোর তো সুখ পাওয়ার কথা না।
আমার আগে মনে হয়েছিল এরকম কিছু একটা, খালি শান্তার কথা ভাইবা কিছু করে।
তুই তো খাঁটি প্রেমিক রে। প্রেমিক খাঁটি হয় না ভাই, তেল খাঁটি হয়, তেল। ডায়লগ মারাইতেছস না? হ্যাঁ, ওই তুই ডায়লগ বাজি মারাস আমার লগে? হ্যাঁ? তোর সততা আমি ঠিক করে বেড়া দেবো, তোর সততা আমি ঠিক করে বেড়া দেবো।
এই হচ্ছে তার হারিয়ে যাওয়ার কারণ।
আমি হারাই নাই, হারা যাওয়ার কথা ছিল, অথবা মরেও যেতাম, তোমার জন্য মরিনি। এক জীবনে শুধু একটাই আফসোস, আমি কখনো তোমার জন্য দাঁড়াতে পারবো না, অপেক্ষা করতে পারবো না। ভিতরে না একটা ভয় কাজ করছিল, যদি অবস্থায় তুমি রেখে চলে যাও, ভয়ে যোগাযোগ করতে পারিনি, sorry।
I'm sorry, I'm sorry. আমাকে ভালোবেসে তুমি সবকিছু হারিয়ে ফেলছো। I'm sorry. আমি কিছু জানতাম না, I'm sorry. কিন্তু তোমাকে আমি হারাতে দিব না। তুমি আমার সাথে হাঁটবা, আমার সাথে চলবা, আমার সাথে থামবা। আর যেদিন পারবো না তখন একসাথে হারিয়ে যাবো। হ্যাঁ বলো, পারবা না? তাই থাকবা না আমার সাথে?